আর নতুন করে বাড়ি অবশ্যই, যেহেতু গরম, ওয়েদার প্রচুর গরম, সেক্ষেত্রে খাবার বাড়ি অবশ্যই পরিষ্কার রাখবেন। আর খাবারগুলো নতুন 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 খাবার দিলে আগের খাবার ফেলে দিবেন, বাসি খাবার খাওয়াবেন না। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, কবুতরের পাশাপাশি হাঁস পালন, হাঁস কিভাবে ডিম উৎপাদন বেশি বেশি করবেন বা বেশি বেশি ডিম আশা করেন বা বেশি বেশি ডিম যদি পাওয়ার চিন্তা ভাবনা করেন, তো অবশ্যই খাবার খাদ্যের মাধ্যমে করতে হবে। এর আগে আমি ক্যালসিয়াম খাওয়াইছিলাম, ভিটামিন খাওয়াইছিলাম। ভিটামিন খাওয়ার পরে ইনশাল্লাহ ডিম দিচ্ছে কবুতর, সরি হাঁস, হাঁস কিন্তু ডিম দিচ্ছে। এই ডিমটা নিয়ে এসো তো, হাঁসের ডিম, হাঁসের ডিমটা নিয়ে এসে দেখাই দর্শককে। বেশি বেশি খাওয়াবেন। এই যে খাবারটা অবশ্যই এই খাবারটা পাওয়া যায়, হ্যাঁ, বাজারে যে কোনো যে কোনো পোলট্রি খাবারে পাওয়ার, পোলট্রি খাবার যেখানে বিক্রি করে, যেখানে ভুসি বিক্রি করে, যেখানে বাজার থেকে যে কোনো ভুসি বিক্রি করে, পোলট্রি খাবার বিক্রি করে, সেই খাবারটা অবশ্য পাবেন। এই মিক্স করা অবশ্য এটা খাওয়ার পর আমি রেজাল্ট ভালো পাইছি। বেশি বেশি ডিম বাচ্চা করে, ডিম পারে বেশি বেশি। আমি গতকাল ডিম দুইটা পাইছি, এর আগে দুইটা ডিম পাইছি। আমার হাঁস আছে তিনটা, চারটে ছিল, একটা কোনো বা কারণে গরমে অথবা স্টক করছে, এখন আছে তিনটা, আর হাঁসা আছে একটা, এই টোটাল আছে চারটা। আর একটা আছে, আর একটা আছে মার, ওটা হচ্ছে টোটাল নিয়ে পাঁচটা। পাঁচটা হাঁস আছে বর্তমান। পাঁচটার মধ্যে এখন খাবার দেব। খাবারগুলো অবশ্যই এই খাবারগুলো কিভাবে খুব দ্রুত খায় সেটা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। দর্শক আপনারা জানেন আশেপাশে কিন্তু পুকুরে পানি নাই, পানি শেষ হয়ে গেছে। আমার যে পুকুরটা সেটাও পানি অল্পটুকু আছে। পানি না থাকার কারণে অনেক ধান খেতে হাঁস ধান খাওয়ার জন্য যাচ্ছে, অনেক দৌড়াদৌড়ি করতেছে। এই কারণে এই যে ডিম, এগুলো খায় না রে। এই যে ডিম, এই ডিম যদি আপনারা বেশি বেশি হাঁস থেকে উৎপাদন করার চেষ্টা করেন, অবশ্যই ব্রয়লারের খাবার খান থেকে ওখানে খাবার পাবেন যে হাঁস বেশি ডিম পারা পারবে কি মিক্সটা খাওয়া লাগবে, অবশ্যই তারা দেবে। হাঁসগুলো এখন খাওয়া শুরু করে দিবে।
দেখতে পাচ্ছেন দর্শক কি স্পিডে তারা খাচ্ছে। তারা অবশ্য ক্ষুধার্ত বেশি, বেশি ক্ষুধার কারণে তারা কিন্তু একটু ই দিচ্ছে না, গ্যাপ দিচ্ছে না। তারা কিন্তু গ্যাপ দিচ্ছে না, সুন্দরভাবে খাচ্ছে। এইভাবে অবশ্যই হাঁসের খাবার দিবেন। অবশ্যই কবুতর কবুতরের পাশাপাশি হাঁসগুলো আপনাদের বেশি বেশি ডিম দেবে। আগের বাড়ির মধ্যে খাবার ছিল, খাবারটা ফেলে দিছি, অবশ্য খারাপ দেখাচ্ছে। আর নতুন করে বাড়ি অবশ্যই যেহেতু গরম, ওয়েদার প্রচুর গরম, সেক্ষেত্রে খাবার বাড়ি অবশ্যই পরিষ্কার রাখবেন। আর খাবারগুলো নতুন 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 খাবার দিলে আগের খাবার ফেলে দিবেন, বাসি খাবার খাওয়াবেন না। বাসি খাবার কোনো প্রাণী, হাঁস মুরগি গরু ছাগল যে হোক, বাসি খাবার কোনো কোনো প্রাণীকে খাওয়াবেন না, নিজেরাও খাবেন না, অবশ্যই কোনো প্রাণীকে খাবেন না, খাওয়াবেন না। কবুতরটা বাচ্চাকে খাওয়াচ্ছে, তা পুরা <laughs> মানে অ্যাকচুয়ালি একে জোর করে ছিনে নিয়ে যাচ্ছে খাবারটা, জোর করে খাওয়ার চেষ্টা করতেছে। যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, খাওয়ার চাহিদাটা বাড়ছে। দেখতে পাচ্ছেন দর্শক, হাঁসগুলোর কিন্তু খাবার একটা ঠোঁট কিন্তু পরে ভরে গেছে, খাওয়া শেষ, এখন নিজেরাই আবার এই পুকুরে যাওয়ার চেষ্টা করবে, আবার এই পুকুরে যাওয়ার চেষ্টা করবে। আসো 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 আসো, ডাক দিলে আবার চলে আসে। এই খাবারটা প্রতিদিন খাওয়াবেন, প্রত্যেক দিনে ডিম দিবে। দর্শক, হাঁস মুরগি কবুতর একটু হেলদি হলে, মোটা হলে যে বাচ্চা কাচ্চা হবে বা ডিম দিবে ঘন ঘন তা না। হাঁস মুরগি কবুতরের একটু বয়সের ডিফারেন্স আছে, অল্প বয়সের নেওয়ার চেষ্টা করবেন, ভালো বেশি বেশি খাওয়াবেন, খাওয়ার মাধ্যমে কিন্তু তাদের ডিম চলে আসবে, ডিম পাড়ার সময় চলে আসবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।